মানিকগঞ্জে হত্যা ও হামলার পৃথক দুটি মামলায় সাবেক সংসদ সদস্য কণ্ঠশিল্পী momotaj বেগমের ৬ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আজ বৃহস্পতিবার দুপুরে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ১ এবং সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ৩-এ এ দুটি মামলার শুনানি হয়। আদালত প্রাঙ্গণে momotaj বেগমকে নিয়ে আসার সময় বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিক্ষোভ করেন। তারা মমতাজের ওপর ডিম ও জুতা নিক্ষেপ করেন এবং ফাঁসির দাবিতে স্লোগান দেন। নিরাপত্তার জন্য আদালত এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। সিংগাইর থানায় একটি হত্যা মামলায় momotaj বেগমকে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ১ এ হাজির করা হলে আদালত ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন। অন্যদিকে হরিরামপুর থানার মামলা, মারধর ও বসতবাড়ি ভাঙচুরের মামলায় সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ৩ এ হাজির করা হলে আরও ২ দিনের রিমান্ড মঞ্জুর করেন বিচারক।